চতুর্থ দফার লোকসভা নির্বাচন কাল। এই দফায় 10টি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলে ৯৬টি আসনে হবে ভোট। প্রতিদ্বন্দ্বিতা করবেন ১৭১৭ জন প্রার্থী। হেভিওয়েট প্রার্থীর মধ্যে আছেন ক্রিকেটার ইউসুফ পাঠান, বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা ও অভিনেত্রী শতাব্দী রায়।
চতুর্থ দফার লোকসভা নির্বাচনে প্রার্থীদের প্রচারণায় মুখর ছিল ভারত। শনিবার শেষ দিনের প্রচারণায় বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা চষে বেরিয়েছেন নির্বাচনী মাঠ। শুক্রবার জামিনে মুক্তির পরদিনই বিজেপিকে এক হাত নেন অরবিন্দ কেজরিওয়াল। লোকসভায় বিজেপি ২৩০-এর বেশি আসন পাবে না এমন মন্তব্য করেছিলেন কেজরিওয়াল। জানান, বিজেপির সমর্থন কমবে হরিয়ানা, রাজস্থান, কর্ণাটক, দিল্লি, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশে। সেই সাথে ইন্ডিয়া জোটে নিরঙ্কুশ জয়ের আশা করেন তিনি। এ দফার নির্বাচনে বহরমপুর আসনে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে লড়বেন ক্রিকেটার ইউসুফ পাঠানের মতো হেভি ওয়েট প্রার্থী। তার প্রতিদ্বন্দ্বিতা করবেন বহরমপুরের বর্তমান সংসদ সদস্য অধীর রঞ্জন চৌধুরী। বিজেপির ডক্টর নির্মল কুমার সাহাও লড়বেন বহরমপুর থেকে। আসানসোলে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে বলিউড তারকা শত্রুঘ্ন সিনহার ওপর। বিজেপির সুরিন্দরজিতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন ভারতীয় চলচ্চিত্র শিল্পের বিহারীবাবু খ্যাত শত্রুঘ্ন। একসময় বিজেপি কংগ্রেসে থাকলেও ২০২২ সাল থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেন ভারতের বর্ষিয়ান এই অভিনেতা। বীরভূমে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বেন অভিনেত্রী শতাব্দী রায়। এ আসনে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য ও কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। এছাড়া কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র লড়বেন বিজেপির অমৃতা রায়ের বিরুদ্ধে। ২০১৯ সালে বিজেপির কল্যাণ চুবেকে হারিয়ে কৃষ্ণনগরের এমপি হন মহুয়া। এবার বেগুসরাইতে বিজেপির গিরিরাজ সিং ও সিপিআইয়ের আওয়াদেশ রায়ের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। এ দফায় ৯৬টি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন ১৭১৭ প্রার্থী। জনপ্রতিনিধি বেছে নেবেন অন্ধ্রপ্রদেশ, তেলাঙ্গানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও ওড়িশার ভোটাররা। বিশেষ অঞ্চল জম্মু কাশ্মীরেও হবে ভোট। এর আগে ৩ দফায় ২৮৩টি আসনে নির্বাচন হয়েছে। পঞ্চম দফার ভোট হবে আগামী ২০ মে। Rakhi Jesmin, Channel 24।
এদিকে নির্বাচনের আগে মোদি মমতার পাল্টা পাল্টি জনসভায় সরগরম ছিল ভোটের মাঠ। রোববার ব্যারাকপুর, হুগলি সহ পশ্চিমবঙ্গের ৪টি নির্বাচনী প্রচারণায় হাজির হন নরেন্দ্র মোদী। বিরোধীদের সরকার গঠনের ক্ষমতা নেই বলে তুলোধনা করেন মোদী। আর পাল্টা জনসভায় সিএএ এবং এনআরসি ইস্যুতে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ये कांग्रेस के शहजादे, उनकी जितनी उम्र है कांग्रेस को उससे भी कम सीटें मिलने वाली है। कि मोदी के वारिस कौन है भाई? मुझे किसके लिए छोड़ना है? मेरे वारिस तो आप सब मेरे देशवासी हैं, आप ही मेरा परिवार है, आप ही मेरे वारिस है।
দর্শক, এ বিষয়ে আরো জানাতে পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, চতুর্থ দফার প্রস্তুতি সম্পর্কে জানতে চাই এবং যেই ৯৬টি আসনে এই দফার নির্বাচন হচ্ছে সেই আসনগুলোর মধ্যে কোন দল এগিয়ে আছে একটু জানতে চাই বিস্তারিত।
আতিক, প্রথমে বলি, নির্বাচনের তো একেবারে দোরগোড়া, আগামীকাল সকাল থেকে নির্বাচনে ভোটকর্মীরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে সমস্ত ভোট কেন্দ্রে। যদি ৯৬খানা কেন্দ্রের কথা দেখেন, সেখানে সর্বত্র আটোসাটো নিরাপত্তা, ওয়েবকাস্টিং, সব ধরনের যে প্রস্তুতি সেটা কিন্তু সম্পন্ন করা হয়েছে এবং রাত ভোর যে কেন্দ্রীয় বাহিনীর টহল সেটা কিন্তু চলছে। কারণ এরিয়া ডমিনেশনের যে কাজ সেটা কিন্তু কেন্দ্রীয় বাহিনী সেটা কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক আগে থেকে শুরু করেছে। তারা গতকাল বা এবং আজকে রাত আরো বেশি পরিমাণে করছে, কারণ বলা হচ্ছে যে বুথগুলো সিকিউর থাকলেও বুথের বাইরে সিকিউর নয় এবং সেক্ষেত্রে বিভিন্ন পলিটিক্যাল পার্টির একটা প্রেশার তৈরি হচ্ছে, ফলে তাদের অনেক অভিযোগ আসছে, সেক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীকে অনেকটা অ্যাক্টিভ হতে হয়েছে। কিন্তু আপনি যদি দেখেন যে একেবারে নির্বাচনের যে ময়দান সেটা কিন্তু আবারও সরগরম হয়ে উঠেছে। মূলত চতুর্থ একেবারে পঞ্চম দফা বা ষষ্ঠ দফার যে নির্বাচন, তার আগে কিন্তু নরেন্দ্র মোদী বা মমতা বন্দ্যোপাধ্যায় তারা রাজ্যে আসছেন, রাজ্যে রাজ্যে সভা করছেন এবং যার ফলে যে নির্বাচনী উত্তাপ সেটা কিন্তু আবার ছড়িয়েছে। এবং সেটা যদি আপনি দেখতে যান বয়সের দিক থেকে কিন্তু একটা আজকে দেখছিলেন যে একটু আগে প্যাকেজটা যেখানে চলছিল সেখানে বলা হচ্ছিল যে শাহজাদার বয়স, অর্থাৎ রাহুল গান্ধীর নাম না করে নরেন্দ্র মোদী বলছেন শাহজাদা ঠিক যতগুলো বয়সটা অতগুলো আসন পাবে না, প্রায় 53 বছর বয়স এই মুহূর্তে রাহুল গান্ধীর, 53খানা আসনও পাবে না কংগ্রেস, এমন বলছেন। পাশাপাশি এই জবাব কিন্তু কেজরিওয়াল দিয়ে দিয়েছেন। কেজরিওয়াল বলছেন যে 75 বছর বয়স যদি বিজেপির রাজনীতির মানে একদম অ্যাক্টিভ রাজনীতির সময়সীমা হয়ে থাকে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদীর তো 17 বছর, এই 17ই জুন তার 75 বছর বয়স হয়ে যাবে, সেক্ষেত্রে মুরলী মনোহর যোশী বা লালকৃষ্ণ আদবানির মতো নরেন্দ্র মোদী কি বসে যাবেন? তিনি কি প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করবেন? সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে হতে পারেন? সেক্ষেত্রে কিন্তু সামনে আসছে, তিনি কিন্তু বলেছেন একেবারে অমিত শাহের নাম, যে অমিত শাহকে প্রধানমন্ত্রী পদে বসিয়ে দেওয়া হতে পারে। এবং এটাই কিন্তু যে একেবারে চতুর্থ দফা ভোটের আগে প্রধানমন্ত্রী পদপ্রার্থী নিয়ে যেখানে ইন্ডিয়া জোটের একটা সমীকরণ চলছে যে কে প্রধানমন্ত্রীর মুখ হবেন, এখনো পর্যন্ত ইন্ডিয়া জোট ঠিক করতে পারছে না, সেখানে কিন্তু ইন্ডিয়া জোটের আর এক শরিক আপ সুপ্রিমো অর্থাৎ একেবারে কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল, তিনি কিন্তু প্রশ্ন তুলে দিলেন চতুর্থ দফা ভোটের আগে এনডিএ শিবিরের মুখ কে হবে? কারণ নরেন্দ্র মোদী তিনি যদি তার দলের নীতি মানতে যান সেক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রী থাকতে পারছেন না এবং তাকে পদত্যাগ করতে হবে 17ই জুনের পরে। এবার আর একটা প্রশ্ন আসছে যে এই ইন্ডিয়া জোট কত আসন পেতে পারে, বা উত্তর এই মুহূর্তে আপনি যদি বলছিলেন যে ইন্ডিয়া জোট কত আসন পেতে পারে এই মুহূর্তে সমীকরণ, সেক্ষেত্রে যদি আপনি দেখতে যান গোবলয়ের যে রাজনীতি বা উত্তর ভারতের যে রাজনীতি, সেই এলাকায় কিন্তু বিজেপির যে জোট বা বিজেপির যে শক্তি সেটা কিন্তু বেশ স্ট্রং এবং আগামী কালের যে নির্বাচন সেখানে তারা ভালো ফল করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে দক্ষিণে কংগ্রেসের ফল বেশ আশা ভালো হবে বলে এখনো পর্যন্ত আশা করা হচ্ছে, সেখানে বিজেপি খুব আশাবাদী নয়, এমনটাই এখনো পর্যন্ত বলা যায়। আতিক।
জি শুভজিৎ, অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। চরম বিতর্কিত এক আসর পার করল গানের অনুষ্ঠান ইউরোভিশন। গাজায় গণহত্যার পরও ইসরায়েলি প্রতিযোগীকে নিষিদ্ধ না করায় প্রশ্নবিদ্ধ আয়োজকদের নিরপেক্ষ অবস্থান। একই সাথে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের ওপর চড়াও হয়ে মানবাধিকারের প্রতি উদারতার মুখোশটাও যেন খুলে পড়ল তাদের।
ইউরোভিশন বিশ্বের গানের সবচেয়ে বড় রিয়েলিটি শো। ইসরায়েল বিরোধী বিক্ষোভের আগুনে এবার বিতর্কিত পুরো আয়োজন। ইউক্রেনে আগ্রাসনের কারণে 2 বছর ধরে রাশিয়া ও বেলারুশের প্রতিযোগী নিষিদ্ধ রয়েছে এই প্রতিযোগিতায়। কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে ডাবল স্ট্যান্ডার্ড অবস্থান নেয় আয়োজকরা। খোঁড়া অজুহাত, এটি রাজনৈতিক কোনো সংগঠনের আয়োজন নয়, যাতে উত্তাল হয় সুইডেনের মালেমোতে এবারের আসর।
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা মানুষ এবং প্রায় ৮০ বছরে গাজায় দখলদারিত্ব ও উপনিবেশিকতা হয়েছে এবং যথেষ্ট আর নয়।
ইসরায়েলের ইউরোভিশনে অংশগ্রহণ করা উচিত নয়। যেমন রাশিয়াকে এই প্রতিযোগিতা থেকে বয়কট করেছে, তেমনি ইসরায়েলেরও বয়কট হওয়া উচিত।
সেমিফাইনালের মতো ফাইনালেও দর্শকদের দুয়োধ্বনির মাঝে গান পরিবেশন করতে হয় ইসরায়েলের প্রতিযোগী অ্যাডেন গোলানকে। এছাড়া অন্তত ৮,০০০ ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীর প্রতিবাদী কণ্ঠস্বরে বিঘ্নিত হয় গোটা অনুষ্ঠান। এক পর্যায়ে মাঠে নামে পুলিশ, গ্রেপ্তার করা হয় ৩০ জনকে। আটক হন পরিবেশকর্মী গ্রেতা থুনবার্গও। ইউরোভিশনের ২৬টি ফাইনালিস্ট হলেও বিরূপ আচরণের কারণে গান পরিবেশনের সুযোগ হারান ডাচ প্রতিযোগী। দর্শক ও বিচারকদের চূড়ান্ত ভোটে বিজয়ের মালা পরেন সুইজারল্যান্ডের প্রতিযোগী নিমো, আর পঞ্চম স্থান অর্জন করেন ইসরায়েলের বিতর্কিত প্রতিযোগী গোলান। ১৯৫৬ সালে যাত্রা শুরু হয়েছিল ইউরোভিশনের। নিয়ম অনুযায়ী চ্যাম্পিয়ন প্রতিযোগীর দেশ সুইজারল্যান্ডে হবে ২০২৫ সালের আয়োজন, আর সুইজারল্যান্ডে প্রতিযোগিতাটি ফিরছে ৩.৫ দশক পর। Ashwas Chowdhury, Channel 24।
নিরাপদ বিনিয়োগ হিসেবে বিশ্বের বড় বড় দেশগুলোর স্বর্ণের মজুদ নতুন নয়, কিন্তু এই স্বর্ণই যখন কনভেনিয়েন্স স্টোরে ফাস্টফুডের পাশাপাশি বিক্রি হয় তখন তা সাধারণ মানুষের নজর কাড়ে। সম্প্রতি এমন ঘটনা ঘটছে দক্ষিণ কোরিয়ায়।
রামেন সসেজ ছাড়াও দক্ষিণ কোরিয়ার সাধারণ মুদি দোকানে এখন পাওয়া যাচ্ছে আরেকটি জনপ্রিয় আইটেম। খাবারের পাশাপাশি বিক্রির জন্য যেখানে রাখা হয়েছে সোনার বার ও কয়েন। আবার ভেন্ডিং মেশিনেও হটকেকের মতো বিক্রি হচ্ছে সোনার বার। গেল মাসের শুরু থেকে ০.১ গ্রাম থেকে ১.৮৭ গ্রাম ওজনের সোনার বার বিক্রি হচ্ছে এই দোকানগুলোয়।
সাধারণত ছোট আকৃতির হয়ে থাকে এই স্বর্ণের বারগুলো, যা অভিনন্দন বার্তা, জন্মদিনের শুভেচ্ছা কিংবা ব্যক্তিত্বের ধরন অনুযায়ী নকশা করা ডিজাইনে বিক্রি করা হয়। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানায়, দেশটির সাধারণ জনগণের মাঝে বেড়েই চলেছে স্বর্ণের বার কেনার আগ্রহ। ফলে ১ গ্রামের বারগুলো দোকানে আসার ৪৮ ঘন্টার মাঝেই বিক্রি হয়ে যাচ্ছে। তথ্য বলছে, কোরিয়ার ৩০ বছর বয়স্ক জনগণের স্বর্ণ কেনার আগ্রহ সবচেয়ে বেশি। বিক্রি শুরুর পর থেকে এখন পর্যন্ত মোট বিক্রির ৪১% ক্রেতাই এর সক্রিয় গ্রাহক। অন্যদিকে ৪০ বছর বয়সীরা বিক্রির ৩৫% ও ৫০ বছরের বেশি বয়স্ক জনগণ প্রায় ১৫% সোনার বার কিনছেন। আর বার কেনার ক্ষেত্রে তরুণদের হার মাত্র ৭%। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য মতে, দেশটিতে স্বর্ণের বার ও কয়েনের চাহিদা বছরের প্রথম ৩ মাসেই বেড়েছে ২৭%, যা দেশটির ২ বছরের মধ্যে সর্বোচ্চ। বর্তমানে ১.৮৭ গ্রামের একটি সোনার বার কিনতে গ্রাহকদের গুনতে হচ্ছে ২,২৫,০০০ ওন বা ১৬৬ মার্কিন ডলার, আর ০.৫ গ্রামের বারের দাম ৭৭,০০০ ওন। Nadia Islam Tuli, Channel 24।